এই তামিম শোন। হ্যাঁ বল। কি? আজকে তো তোদের সাথে আমার খেলা, তো কি হয়েছে? ভয় পাইতেছিস নাকি? <laughs> ভয় পাইতেছিস আমাদের সাথে খেলতে? তো বুঝতে পারছিস তো কি করা লাগবে? তো কি হয়েছে, বুঝতে পারস না যে কি করতে হইবে? আগে তো শুধুমাত্র ক্যাপ্টেন ছিলাম, ভুলা যাস না, পুরনো ইতিহাস কিন্তু ভুলা যাস না। আগে শুধুমাত্র কি ছিলাম? ক্যাপ্টেন ছিলাম, কিন্তু এখন কি আমি এমপি, এমপি এবং ক্যাপ্টেন। বুঝতেই পারছিস আমার কি পরিমাণ পাওয়ার। তো কি হয়েছে, তুই এমপি তো কি হয়েছে, ক্যাপ্টেন তো কি হয়েছে, আমি কি তোদের ভয় পাই নাকি? বা আমার দল তোদের ভয় পায় নাকি? আমাদের দলে কে কে আছে তা তো জানিসই। হ্যাঁ, আমি আছি, মাহমুদুল্লাহ আছে, মুশফিকুর রহিম আছে, তারপরে ফখর জামান আছে, আর কারে লাগবে তোর, মেহেদী হাসান মিরাজ আছে। ভয় পাইতেছিস? <laughs> ভয় পাইলে তো চলবে না। কি হয়েছে মানে বোঝস না ব্যাপারটা? আগে ছিলাম কি শুধুমাত্র ক্যাপ্টেন, এখন হয়েছে আমি এমপি। হ্যাঁ, সবসময় সম্মান দিয়ে কথা বলবি। তুই এমপি তো কি হয়েছে, তুই এমপি ক্যাপ্টেন তো কি হয়েছে তাতে? আর শোন, ম্যাচের সময় একটু আমার দিকে একটু দেখিস, কারণ আমি তো বললামই তো আমার কি পরিমাণ এখন পাওয়ার আর ক্ষমতা। হ্যাঁ, কি হয়েছে মানে বোঝস না আমার কি পরিমাণ এখন পাওয়ার? সবসময় সম্মান দিয়ে কথা বলবি, আর ম্যাচে একটু ছাইরা ছাইরা খেলাবি। হ্যাঁ, আমার ক্যাশ ট্যাশ যদি তোদের কাছে যায়, বিশেষ করে তোর কাছে যদি ক্যাশ ট্যাশ যায়, ছাইরা দিবি। আর আমরা কি তোদের ভয় পাই নাকি? হ্যাঁ, তুই এমপি হচ্ছে তোর মাগুরায়, আর ক্যাপ্টেন হচ্ছে জাতীয় দলে, আর এটা তো এখন বিপিএল খেলা চলে বেটা। মাঠে আয়, মাঠে খেলা হইবে। আমি আমি বা আমার দলকে তোকে ভয় পাই নাকি? আর শোন, আমি যেহেতু অনেকদিন আমি খেলার ভিতরে নাই, হ্যাঁ আমি শেপের ভিতরে নাই, এটা তুই একটু সবাই বইলে দিবি যে আমি যেহেতু খেলার ভিতরে নাই, আর দেখা যাইতেছে যে আমার একটু চোখের সমস্যা হয়েছে, বল টল দেখতে আমার একটু সমস্যা হয়। হ্যাঁ, তো সবাইরে তুই বইলে দিবি যেন আমার বল যদি যায়, আমি মারার পর বল গেলে যেন কেউ ক্যাচ ট্যাচ না ধরে, আর আমার যেন একটু রান করার সুযোগ করে দেয়। হ্যাঁ, মারার বল যেন সবাই বল করে, বল যেন একটু স্লো স্লো করে, কারণ আমার চোখে যেহেতু সমস্যা, তোরা একটু বুঝে শুনে বল করবি, ঠিক আছে? এটা সবাইরে বলে দিবি, মনে থাকে যেন। আমি কিন্তু ক্যাপ্টেন আর এমপি, এটা খেয়াল রাখবি, মাথায় সবসময় রাখবি। তুই এমপি তারপরে ক্যাপ্টেন সেটা হচ্ছে পরের ব্যাপার, এই জন্য ভয় পাই না। মাঠে আগে প্লেয়ার বেটা, প্লেয়ার প্লেয়ারে কথা বলবে, এখানে তো কোনো এমপি আর ওই যে ক্যাপ্টেন নাই।
আর ফিল্ডিং অতটা ভালো দিবি না। আমার এখন যদি আমি মনে কর শূন্য রানে আউট হয়ে যাই বা ভালো না খেলি, তাহলে পাবলিক আমাকে বকা দিবে। হ্যাঁ, আর তোর সাথে যেহেতু খেলা, পাবলিক তোর পক্ষে বেশি আছে। হ্যাঁ, দর্শক আমার পক্ষে আছে। তুই এমপি তো কি হয়েছে, ওতে আমরা ভয় পাই না কেউ। মাঠে আয়, মাঠে খেলা হবে আজকের। ওটা ব্যাপার না, আমার দিকে একটু লক্ষ্য রাখিস, ঠিক আছে? আর তোর ব্যাপারটা আমি লক্ষ্য রাখবো অনেক। আমি যেহেতু ক্যাপ্টেন, তোকে আমি একটু কনসিডার করবো, সমস্যা নাই। তুই তোর দলে থাকবি, আমি আমার দলে থাকবো। খেলা হবে, খেলায় দেখা যাবে কে জেতে। আর পাবলিক আমার পক্ষে আছে, তুই সেটা জানিস না। এখন যা, ম্যাচের সময় কিন্তু আমি তোর সাথে আবার কথা টথা বলতে পারবো না, তাহলে সমস্যা আছে। দেখা যাক তুই আজকে কি করস। ভয় পাইস না, আমরা অতটাও তোকে আবার পিটাবো না। তুই শুধু বোলিংয়ে আসবি আর দেখবি ছয় কারে কয়। তুই সবাই বলে দিবি যেন আমার ক্যাচটার জন্য কেউ না ধরে, আর যেন আমার মাইরের বল দেয়, ঠিক আছে? যা, খেলা হবে মাঠে। কয়টা ছয় আর কয়টা চার মারি তুই সেটাকে দেখবি। হ্যাঁ, আমার দলের প্লেয়ার তো দেখছো সে কীভাবে। আর তুই বলছিস না ছাইরা খেলাইতে, আমি আমি তামিম ইকবাল, আমি আমার বেস্ট ক্রিকেটটাই আজকে খেলবো তোদের সাথে। আর আমি সবাইকে বলে দেবো যেন তোর ক্যাচ যদি ওঠে তাহলে যেন সবাই আগে তোর ক্যাচটাই ধরে। এটা তুই আজকে শূন্য রানে আউট হবি, এটা কথাটা মনে রাখিস। তুই মাঠে আয়, মাঠে আজকে খেলা হবে। হ্যাঁ, কারণ মানুষও চায় আজকে যে সাকিব আর তামিমের খেলা দেখতে। আমি জানি যে আজকে আমি ভালো খেলবো, কারণ তোকে যে কি পরিমাণ পিটাবো সেটা দেখবি শুধু। ভয় পাইস না, মাঠে আয়, দেখা যাবে, খেলা হবে মাঠে। মাঠে আয়, ঠিক আছে, মাঠে আয়।